তোমাকে কারো আন্ডারে কাজও করতে হবে না, কোনো গোলামিও করতে হবে না। তুমি যেটা করবে সেটা হচ্ছে বিজনেস, কিছু ইনভেস্ট করতে হবে।
ইনভেস্ট?
ভিলা কিনতেছে?
জি ম্যাডাম, ভিলা।
ও, কোম্পানির জন্য?
না না, কোম্পানির জন্য না ম্যাডাম, ফাহাদ নিজের জন্য কিনতেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা আমাদেরই গল্প নাটকের আঠারো নম্বর পর্বটি আপনারা নিশ্চয়ই ইতোমধ্যে দেখে ফেলেছেন। আর এই পর্বটি দেখার পর আপনাদের মাথায় নিশ্চয়ই একটা প্রশ্নই ঘুরপাক খাচ্ছে যে আগামী ১৯ নম্বর পর্বটি কবে এবং কখন আসতে পারে। আজকের ভিডিওতে আমরা উনিশতম পর্বের রিলিজ ডেট এবং আঠারোতম পর্বের সেই সব ধামাকা টুইস্ট নিয়ে কথা বলবো, যা আপনার ১৯ নম্বর পর্ব দেখার আগ্রহ আরও বাড়িয়ে দেবে। তাই ভিডিওটি এক সেকেন্ডও মিস না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন তা কমেন্টে জানিয়ে দিন। আপনাদের প্রতিটি কমেন্টই আমাদের জন্য নতুন কন্টেন্ট তৈরির প্রেরণা হিসেবে কাজ করে। বন্ধুরা, আঠারোতম পর্বের সবথেকে বড় চমক ছিল ফাহাদের স্ত্রী সায়রার অফিসে আসা। সায়রা কিন্তু এখন আর আগের মতো চোখ বন্ধ করে নেই। সে যখন শুনল ফাহাদ অফিসের নতুন মেয়ে মীরার সাথে সারাদিন বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছে এবং অফিসের ভেতরেও সবসময় ঘনিষ্ঠ থাকছে, তখন সায়রার সেই লুকটা কি আপনারা খেয়াল করেছেন? সায়রা সরাসরি ফাহাদকে জানিয়ে দিয়েছে যে সে এখন থেকে নিয়মিত অফিস করবে এবং ফাহাদকে মনে করিয়ে দিয়েছে যে সায়রাই হচ্ছে এই কোম্পানির ফিউচার চেয়ারপারসন। উনিশতম পর্বে আমরা হয়তো দেখব সায়রা মীরার চাকরি খেয়ে ফেলে কিনা এবং ফাহাদের ডানা ছেটে দেয় কিনা। অন্যদিকে সামির আর মেহেরিনের দৃশ্যগুলো ছিল কলিজায় লাগার মতো। মেহেরিন যখন সামিরের বাবার যত্ন নিচ্ছিল এবং সামিরের বাবা তাকে নিজের মেয়ের মর্যাদা দিল, তখন দৃশ্যটা ছিল সত্যি ইমোশনাল। মেহেরিন তার বাবাকে হারিয়েছে ছোটবেলায়, তাই সামিরের বাবার মধ্যে সে নিজের বাবাকে খুঁজে পেয়েছে। কিন্তু গল্পের আরেকটি রহস্যময় দিক হল ফাহাদের নিজের জন্য ভিলা কেনা। সে কোম্পানির টাকায় নিজের ভবিষ্যৎ গুছিয়ে নিচ্ছে, যা সামির ধরে ফেলেছে। উনিশতম পর্বে কি তবে সামির সবার সামনে ফাহাদের এই জালিয়াতি ফাঁস করে দেবে? বন্ধুরা, আপনাদের মনে যে প্রশ্নটি ছিল ১৯ নম্বর পর্বটি কবে আসবে, আপনাদের জানিয়ে রাখি, নাটকটির পরবর্তী ১৯ নম্বর পর্বটি আগামী বুধবার দুপুর বারোটা বাজে রিলিজ হওয়ার প্রবল সম্ভাবনা আছে। তাই আপনারা যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তারা বুধবার দুপুর বারোটার জন্য রেডি থাকুন। আপনাদের কি মনে হয়, সায়রা কি পারবে মীরা আর ফাহাদকে হাতে নাতে ধরতে? আর সামির কি পারবে ফাহাদের এই মুখোশ সবার সামনে খুলে দিতে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানান। আর এটা আমাদেরই গল্প নাটকের প্রতিটা পর্বের এরকম ইউনিক আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।